তো এখন বাজতে চলছে সকাল মোটামুটি 10টার মতো। আর এদিকে দেখো বাবা হচ্ছে গরু বানাচ্ছে, তো মোটামুটি আধা কেজির মতো দুধ হয়।
তো বন্ধুরা এখন বাজতে চলছে দুপুর প্রায় 2টার মতো। সকালবেলার খাওয়া দাওয়া আমাদের সমস্ত কিছু কমপ্লিট, সেদ্ধ ভাত খেয়েছি, পুচকুকেও স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দিলাম, যেহেতু 2টা বাজে অনেকটাই, ওর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, ও একবার ঘুমিয়েও নিল। তো রেডি হয়েছি, দেখতেই পারছো বুঝতেই পারছো যে কোথাও যাব। আর আজকে অনেক দিন পর কোথাও বেরোবো, সেখানে শাড়ি পরলাম। আসলে এই শাড়িটা অনেকদিন বড় দিদা দিয়েছে, মানে মাসি পাঠিয়েছে, তো সবার জন্য শাড়ি পাঠিয়েছিল, তখন আমার জন্য শাড়িটা পাঠিয়েছিল। তো যখন এর আগের বার যখন মামা বাড়িতে গেছিলাম তখন এই শাড়িটা দিয়েছিল। তো কালকে দিদা বলতেছে কি রে তোকে শাড়িটা দিছি পরিসই না ভিডিওতে, যেহেতু ভিডিও দেখে। তো আমি বললাম কি আচ্ছা ঠিক আছে, এখন তো এমনি তো কোথাও গেলে হচ্ছে কুর্তি পরে যাই, তো কয় কি একদিন পরবি দেখবো কেমন লাগে তোকে। তো যাই হোক আজকে পরে নিলাম। তো আর এই শাড়িটা একদম পাতলা, তো তো একদমই মানে মনেই হচ্ছে না যে শাড়ি পরছি। তো চলো যাবো একটু হচ্ছে ঘোকসাডাঙ্গায়, একটুখানি দরকার আছে আমাদের। তো ভাবলাম যে একটুখানি বদ্দির বাড়ি থেকেও বেরিয়ে আসবো। আসলে পুচকু অন্নপ্রাশনের আগে আমি গেছিলাম আর কি। আর তোমাদের দাদাভাই তো প্রায় প্রায়ই যায়, কিন্তু আমার যাওয়া হয় না। আমি ওই অন্নপ্রাশনের আগেই গেছিলাম, তো সেই জন্য আর কি ভাবলাম যে ঠিক আছে চলো ঘুরে আসি। অনেকদিন ধরে যাওয়াও হয় না, যেহেতু ওইদিকেই যাবো একটুখানি কাজে, তো গিয়ে দেখা করে আসবো। তো চলো পুচকুও রেডি মোটামুটি, শুধুমাত্র এই প্যান্টটা পরা বাকি আছে ওর, আর বাকি ওর মানে খাওয়া দাওয়া সমস্ত কিছু রেডি। আর বাচ্চা গেলে তো বুঝতেই পারো একটুখানি টোপলা টোপলি নিতেই হবে, তো ওইখানে ওর জামা কাপড় সমস্ত কিছু ওরই, ওর জামা কাপড়, ওর জলের বোতল, ওর খাবার, এই সমস্ত কিছু। তো চলো যাওয়া যাক। আর ব্লগটা বোধহয় এখন থেকেই শুরু করলাম, দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। নতুন জায়গায় ভিডিও দেখতে তোমাদেরও যেরকম ভালো লাগে, আর নতুন জায়গায় ভিডিও করতে সেরকম আমাদেরও ভালো লাগে। আমাকে কেমন লাগতেছে?
কেমন লাগতেছে? একটা সত্যি কথা বলি বন্ধুরা, হ্যাঁ এটা সত্যি, মানে স্লিম শরীর, সে মেয়ের হোক ছেলের হোক, মানে পাতলা শরীরে যা কিছুই পরবে তোমরা, মানে ড্রেস, আমাদের ছেলেদের কথাও বলছি, এই যে আমি টি শার্টটা পরছি, এই টি শার্টটা যদি আমার মানে এই যে বডি শেপটা যদি একটু পাতলা হতো বা একটু মানে পাতলা হলে যেরকমটা হয় তাহলে আরও কত ভালো লাগতো। সেরকমই হচ্ছে মিতু আগের লুক তোমরা যদি দেখো, আগের ভিডিওতেও দেখছো, এখনকার ভিডিওটা দেখো, এখনকার ভিডিওতে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কতটা কিউট লাগছে। সত্যি কথা যেটা, তার কারণ দেখো আগে ভালো লাগতো, এমনটা না যে ভালো লাগতো না, তো পাতলা হলে পরে, মানে এটা বাস্তব কথা বলতেছি, পাতলা হলে পরে সত্যি খুব ভালো লাগে। কারণ সব কিছু সব মানে শাড়ি বলো, কুর্তি বলো, জিন্স টপ বলো, তখন সব কিছুই মানে অ্যাডজাস্টমেন্ট হয়।
সব পরে মানায় আর কি।
আর মোটা শরীরে আমি বলবো না যে মোটা শরীরে খারাপ লাগে সব কিছু, এমনটা না, তবে হচ্ছে কি যে মোটা শরীরের জন্য যেমন সবসময় একটু লুজ পরতে লাগে, আর বেশি টাইট হলে ভালো লাগে না। যেমন আমারই এটা যদি আমি আর একটু বেশি টাইট নিতাম তাহলে আমাকে বাজে লাগতো, হালকা একটু লুজ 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 পরতে হয়, মানে স্যাক্রিফাইস।
পেটটা বোঝা যেত।
সোজা কথা, মানে যারা একটু হেলদি, যারা একটু ফেটি, তাদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, খারাপ লাগে না, ভালোই লাগে। আর যারা স্লিম, যে মিতুর মতো স্লিম যারা, ওকে তো এখন স্লিম বলাই যায়। তোমরা অনেকদিন আগে বলছিলে হ্যাঁ কি স্লিম হচ্ছে, এখন আরো বেশি স্লিম হয়েছে, তো এখন স্লিম বলাই যায়।
এল এল সাইজ লাগে, এল সাইজ।
এই যে ব্লাউজটা অবস্থা, এটাও অনেক লুজ দেখো, আর ওকে তো বেশ ভালোই লাগছে।
এটা লাগা দাও না গো। ওই এদিকে আসো, এই যে এটা এখানে টাইম, এখানে লাগাও, এই যে এখানে।
কোনটা ওর একটা ড্রেসও হয় না এখন, মানে ড্রেস বলতে কি ওই যে
শাড়ি, মানে শাড়ি তো হয়, মানে ব্লাউজ, তারপরে আগের যে কুর্তিগুলা, ওগুলা ছেলে রেডি।
ছেলে কি রেডি, ছেলে কি রেডি?
যা যাক।
তো এর আগের দিন হচ্ছে এক জায়গায় যখন তানিশ ঘুরতে নিয়ে গেছিলো, আমি মনে মনে ভেবেছিলাম যে এখানে এসে একটুখানি ছবি তুলবো। এই জায়গাটা না বেশ ভালো লাগে। আর তার মধ্যে এখন যেহেতু জল হয়েছে, বৃষ্টির জল, তো তার জন্য না পুকুর তো না, এটা একটা নদী, নদীটাও ভরে গেছে, তো বেশ ভালো লাগে। আর প্রকৃতিটাও খুব সুন্দর এই জায়গাটার। তো ভেবেছিলাম, তো তখন আর তোলা হয়নি বৃষ্টির কারণে। তো ভাবছি যে না আজকে একটুখানি ছবি তুলেই নেব। তো তোমাদের দাদাভাই একটুখানি দাঁড়ালো।
উঠবো এখানে বেটা,
ওকে নিয়ে একটা ওঠো তো, দাঁড়া সুন্দর আসতেছে। এদিকে ঘোরো, হ্যাঁ যাই ইয়াটা ভালো আসবে, এখানে দাঁড়াও, এখানে
ওই যে পাপার সাথে।
একাই একাই চলতেছে, একাই একাই ঘুর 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 করে চলতেছে। এদিকে আমি, তুমি ওইদিকে কই যাও? নতুন জুতা পাইছো, ওলি বাবা ওলি বাবা, আসতে যাও বাবা, বাবা আসতে বাবা। মিতু বলতেছে যে পুষ্কুর জন্য আমরা দুইজনে যে একটা সুন্দর ছবি উঠবো, সেটাই সেই সুযোগটাই হচ্ছে না। এই যা বাবা, বাবা এদিকে আসো,
বড়দির বাড়িতে ঢোকার আগে ভাবলাম যে চলো এইখান থেকে মিষ্টি নেই। তো এটা হচ্ছে হাই রোড থেকে মিষ্টি নিলাম। তো মিষ্টি সিঙ্গারা এই সমস্ত কিছু নিলাম। আর আমাদেরও যে একটা কাজ ছিল ঘোকসাডাঙ্গায়, সেই কাজটাও কমপ্লিট। তো এদিকে একটুখানি ঝিরঝির বৃষ্টিও পড়ছে, তো ভাবলাম যে ঝিরিঝিরি বৃষ্টি তো এত টাইমে বাইকে চলেই যেতে পারবো। তো এই আর
আমি গেলাম, আয়
যাও।
হাউ করে নাই রে।
কই যায় ওইদিকে? হাঁস শিয়াল।
বেড়ানি শুরু হয়ে গেছে শোনা। ও বাবা হাঁটির বেড়ে শোনাটা হাঁটির বেড়ে। ইস,
আস্তে আস্তে পড়বে পড়বে।
আমি নিয়ে যাই, আমি অল্পটুক নিয়ে যাই। বাবা আসো।
হ্যাঁ এই যে ধরো ধরো ধরো, তুমি ধরো।
পুস্কুর আসাও শেষ, ব্যাস ও দুষ্টামিও শুরু। আর আগেরবার একটুখানি চেনা পরিচিত হতে সময় লেগেছিলো, এবার আর সেরকমটা নেই, এবার সবার কোলেই যাচ্ছে। আর বড়দিদের বাড়িটা বড়, উঠানটাও বড়, আর পুচকুকে কে পায়। আর তার মধ্যে এখানে দেখেছে মুরগি, তারপর হচ্ছে কবিতর, ব্যাস ওগুলো দেখে ও পাগল হয়ে গেছে। মুরগি কবিতর খুব ভালোবাসে, ওগুলোকে ধরতে যাচ্ছে। তো যাই হোক, এদিকে সবাই দেখে অবাক হয়ে যাচ্ছে, কারণ পুচকু হচ্ছে হামাগুড়ি দিত এরকম টাইমে বড়দি গিয়েছিল তো আমাদের বাড়িতে। আর এখন দেখো কি সুন্দর হাঁটিয়ে হাঁটিয়ে পা পা দিয়ে গুড় গুড় করতেছে, তো দেখে ওদেরও বেশ ভালো লাগতেছে। তো এই হচ্ছে বড়দির ঘর। ঘরটা কমপ্লিট হওয়ার পরে আমি আর আসিনি, তো বেশ ভালো লাগতেছে রুমটা। আর সুন্দর করে মানে মানে গোছানো হয়েছে, মানে বিছানা এক সাইডে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখন দেখো বর্ষার দিন, ধানগুলো এখানেই রেখেছে, কারণ শুকানো নেই, কারণ রৌদ্র নেই, তো কিভাবে শুকাবে। আর এই পাশে রুমগুলোও দেখতেছি আমি। তো এদিকেও ধান দেখো, ধান মানে রৌদ্রুর কারণে সমস্ত ধান এইভাবে মেঝেতে রেখে দেওয়া হয়েছে।
এখন পুচকু ঘুমাইলো, ওর বাবা আছে সেই জন্য।
এই যে ঢেঁকি শাকগুলো ভাজলাম, বাসি দিলে ভালো লাগে না তো, তার জন্য আজকে ভাজলাম।
ও বলে সে যেন কই যায়।
এই তো ভাত দিয়েছি,
এটাতে রান্না করো এখন না এটাতে?
হ্যাঁ, এদিকে রান্না করে, এদিকে রান্না করি। অন্ধকার অন্ধকার লাগছিল, অত এদিকে আসছে।
এই উনানটা সেই লেগে, এই উনানটা সেই লেগে। আর একটা তো ভালো আছে না, ওই বাইরেরটাই বোধহয় ঘরে
তোমারটা ভালো হয়েছে।
ভেঙে গেছে। তো এদিকে আমরা খেতে বসে গেলাম, এখন মোটামুটি প্রায় 3টার মতো বাজে। তো এদিকে বড়দি রান্না করেছে, তো আমাদেরও বললো যে খেয়ে নাও। তো আমি বললাম যে একসাথে খাই, তো বলে কি না তোমাদের জামাইবাবু এখনও খায় নেই, একটুখানি দেরি হবে আসতে, তোমরা দুজন বসো, আমি একটু পরে খাবো। তো দেখো এদিকে হচ্ছে রান্না হয়েছে পটল ভাজা, ডাল, ঢেঁকি শাক, আর তার সাথে হচ্ছে মাংস, আর হচ্ছে পাঁপড় ভাজা, এই দিয়ে খাওয়া দাওয়া। তো অনেক কিছু দেখো রান্না করেছে। আর ঢেঁকি শাকগুলো আমি বাড়ির থেকে আসার সময় মা দিয়ে দিল, বললো নিয়ে যেতে। তো এই ঢেঁকি শাকগুলো আসার পরে আবার ভাজা, মানে ঢেঁকি শাক ভাজা করেছে। তো বড়দির হাতের রান্না কি বলবো নতুন করে, আর দারুণ টেস্টি হয়।
আগের বার পুচকু আসছে যখন, তখন কারো কোলে যায় নাই, আর এইবার সবার কোলে হাত বাড়ালেই চলে যায়।
ভূমি নিয়ে তো দেখানো যায় নাকি?
আচ্ছা
পাপা বাবা, ওই বাবা, এই যে দেখো এদিকে, টিটি কই টিটি, ওইটা সুন্দর যায়।
ঘুম হয়ে গেল? খাবে না তুমি? আমাদের তো খাওয়া দাওয়া শেষ, তুমি খাবে না?
হুম হুম
কি খাবে? ভাত সিদ্ধ
না, এলাচ এলাচ খাই পরে, এলা ভাত খাই।
ডিম সিদ্ধ।
কিন্তু এটা কি কত মানে ফিল্টার ঠিটার না, যা তোমার মুখের মধ্যে যেটা গোটা কুটি যা থাকবে সব ওঠে।
জানো তোমার মুখের গোটালা উঠছে,
এই যে তিল থিল যা আছে সব, গোটারও নাই, দাগা দাগি আছে আমার মুখ, গোটা নাই কিন্তু দাগ দাগ আছে আমার মুখে, ওগুলো উঠে।
পরিষ্কার উঠে কি সুন্দর।
তো আসার পরে বাবু কিছুক্ষণ হাঁটাহাঁটি করলো, এই যে ঘুমাইলো, ঘুম থেকে এই মাঝে মাত্র উঠলো। তো এখন এই যে ওর দিদিরা নিয়ে গেছে ওকে বাড়ির সামনে একটু ঘুরতে। তো এখন দেখি ওকে কিছু একটা খাওয়াই, সেরেলাক্স দেখি, সেরেলাক্স যদি খাওয়াই, সেরেলাক্স খাওয়াবো এখন। মোটামুটি 5টার মতো বাজে, তো সেরেলাক্স খাওয়াই দিই। চলো দেখতে থাকো। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা তো আগে খাইছি। এই যে এই মাত্র জাম্বু বা কই গেছিল জানি, এই যে
আমার জল ছিটে বাবার বাড়িতে গেছিল তার ঠিক করতে।
হ্যাঁ তার ঠিক করতে গেছিলো, তো অনেক দেরি করে আসলো। তো এই যে তারপরে যে জাম্বু আর দিদি খাইলো, তারপরে ওদের ভূমি আসলো। ভূমি যখন বাড়ি আসলো তখন আমি ছিলামই না, আমি ওই যে ওই মার সাথে গেছিলাম একটু ওই পাশে পাট জাগাইতেছে, না ওইখানে পাট জাগাইতেছে, ও ওইখানে গেছিলাম।
কোন জায়গায় কোন জায়গায় ঘুরলে? ও
তারপরে আমার শ্বশুর মশাই এসে হচ্ছে অনেকগুলো খ্যার জমা করে দিয়ে গেছে, ওগুলো দেখলাম। আর কতগুলো খ্যার নষ্ট হয়ে গেছে দেখলাম, অনেকগুলো খ্যার নষ্ট হয়ে গেছে।
বৃষ্টি রৌদ্রই নাই।
হুম
ওইদিকে আরো ছিল, ওগুলো শুকাইতে দিছি মনে হয়, মাত্র শুকাইতে দিছে, গোটায় সময় পায় নাই, ভিজে গেছে। এখন আমরাও
ওগুলো আর নেওয়া যাবে না, না
কি জানি এখন দুই একের মধ্যে যদি রৌদ্র উঠে তা।
তাই।
চলো আমাদের এদিক থেকে ঘুরে আসি, আমাদের বিলটা ঘুরে নিয়ে আসি তোমাদেরকে। ছাগলটা নিয়ে যাবো।
এটা টেপি না?
হ্যাঁ টেপরি টেপরি দেখো এখন বড় হয়ে গেছে।
তুই বড় হয়েছে, বড় হয়েছে, কত ছোট ছাগলের বাচ্চা হয়েছিল।
টেপরি এখন বড় হয়েছে, কিন্তু টেপরির অসুখ ছাড়ে না। এই যে তিনটা টিউমার অপারেশন করা হলো, এখন এই যে চোখ দিয়ে জল পড়ে, চোখের ড্র বানা হয়েছে 200 টাকা 250 টাকা।
কয়টা টিউমার হয়েছে? তিনটে।
তিনটে। এই যে এই জায়গায় একটা, এটা অপারেশন সেদিন করছে, আর সামনের দিকে ছিল দুইটা, সামনের দিকে বসে গেছে।
হুম হুম হুম
আর এটা ওই যে এত বড় হয়েছিল, এত বড় ছিল,
হুম।
ছালটা উঠে গেছে।
অপারেশন যখন করছে কান্দে নেই, চিকড়ি নেই,
ঠিক আছে।
সেলাই করছে ফির?
না না, ফুটো করে দেয়, একটা বড় ফুটো করে দেয়, ফুটো মানে কাটিয়ে দেয়, তারপরে যে টিপ দেয়, জল বাইর হয়, পুষ বাইর হয়, তারপরে সাদা সাদা কি যেন জীবাণুর মতন বাইর হয়।
হ্যাঁ। হুম
এটা দুইবার করা হচ্ছে অপারেশন একটা টিউমারে।
হুম।
প্রথমে একদিন করছে, শুধু জল বাইর হয়েছে, তখন নাকি টিউমারটা পরিপূর্ণ হয় নাই, ছোট ছিল। তারপরে দেখি কিছুদিন পর আবার হচ্ছে, ডাক্তারবাবু বলছিল যে এটা কিন্তু আবার বড় হইতে পারে, মানে ওটা 200 টাকার সেদিন একটা 200 টাকা স্যাপ ঘুরে দিচ্ছে। ইস, কোথায় কোথায় ঘুরলে তুমি,
থাকো, ঘুরো, আমাকে লাগবে।
কোথায় কোথায় ঘুরলে? অনুপস্থিতি।
কি করে এগুলা?
চলো স্নান করি, মাছ মারি, মাছ মারবা?
তো এদিকে এই সাইডটাতে একটু ঘুরতে আসলাম, তো এটাকে বলে বিলের পাড়। তো জায়গাটাতে এত সুন্দর হাওয়া দিয়েছে, আর আজকে এমনিতেই ওয়েদারটা খুব ভালো, না বৃষ্টি, হালকা হালকা আছে ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে একটা সুন্দর হাওয়া দিচ্ছে, রৌদ্র নেই, বেশ ভালো লাগছে এরকম ওয়েদারটা। আর এরকম ওয়েদারে না মানে কোথাও গিয়েও শান্তি, কোথাও থেকেও শান্তি, ভালো লাগে। তো যাই হোক, এতটুকু জায়গা আবার পাকা করেছে, এই সাইডটা আবার অন্য আর কি অঞ্চল পড়েছে নাকি, তো এই জায়গাটা আর পাকা করেনি। তো এই জায়গাটাতে যে তোমাদের পুচকু দেখো কি মানে ইসে করে, মানে পাকা পেয়ে ওকে ছেড়ে দেওয়া হয় আর গুড়গুড় গুড়গুড় করে হাঁটাহাঁটি শুরু করে দেয় ও। এদিকে নিজেদের মানুষ পেয়ে পুচকু তো বেশ খুশি, দিদি আছে, তিন তিনটে পিসি আছে, ব্যাস ওকে আর কে পায়, ওর মতো সুন্দর খেলে ধুলে বেড়াচ্ছে। আর ওদেরও ভালো লাগছে। বাড়িতে যখন দেখবে একটা ছোট্ট বাচ্চা আসে বা থাকে না, তখন দেখবে বাড়ির পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। এই দেখো, এই দেখো গুড়গুড় গুড়গুড় করে বেড়াচ্ছে। তো আমি বলতেছিলাম এদিকে যে দেখো আমি পিছন পিছন ঘুরতে ঘুরতে একদম ইসে হয়ে গেছে, এখন তোমরা একটু হাঁটো, দেখো কীরকম লাগে। তো ওরা ওর পিছনে পিছনে দৌড়াইতেছে, আর বদি বলতেছে বাপরে বাপ এত দৌড়াদৌড়ি করে। আমি কই হ্যাঁ, বাড়িতে তো এর থেকে বেশি দৌড়াদৌড়ি করে, কীরকম করে যে আমরা চারটা মানুষ রাখি বলা বড় মুশকিল, মানে হয়রানি করে দেয়।
হাত ধরো, ধরো ধরো পিসিমণি হাত ধরো।
যতক্ষণ টাইম একটুখানি ঘুমায় ব্যাস আবার ঘুম থেকে উঠলো, ব্যাস ওর যুদ্ধ শুরু হয়ে যায়।
না না বলে দেয়।
তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। পুচকু বড় পিসির বাড়িতে এসে বেশ খুশি।